So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই মুহূর্তে আমি চলে এসেছি কাকদ্বীপ আশ্রম মোড়। তো এখানে কালী পূজা উপলক্ষে চলছে পাঁচখানা সেট আপ। তো পিছনে রয়েছে দুর্বাচটির এমটি মিউজিক। তো সেই সব আজকে রিভিউ তুলে ধরবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। এখানে রয়েছে টোটাল পাঁচখানা সেট আপ। তো পাঁচখানা সেট আপ পরপরই একে একে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে লোকেশন হচ্ছে কাকদ্বীপ আশ্রম মোড়। বন্ধুরা চলে এসেছি রায়বাড়ি রক্ষাকালী পূজাতে। সামনে দেখতে পাচ্ছ অশোক সাউন্ড রয়েছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এখানে পাঁচখানার উপরে সেট আপ আছে। তো চলো তোমাদেরকে পরপর এক এক করে সমস্ত সেট আপ দেখাবো। ওই পায়ে রয়েছে সোনিয়া সাউন্ড। তো চলো আগে তোমাদেরকে অশোক সাউন্ডকে দেখাই। সামনে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ গুলো অশোক সাউন্ডের। পিছন থেকে তোমরা পুরো লুকটা দেখতে পাচ্ছ অশোক সাউন্ডের। তো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাবো সামন থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে অশোক সাউন্ডের মেশিন সেট আপ, সব CA20 ব্যবহার করছে অশোক সাউন্ড বেস বাজানোর জন্য, বেস টপ বাজানোর জন্য। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সোনিয়া সাউন্ড।
गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Sonia sound present Seemabad সে।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
সোনিয়া সাউন্ডের মেশিন সেট আপ। সোনিয়া সাউন্ড এখানে CA20 ব্যবহার করছে টোটাল, আর দুটো ATI 50+ রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছ এই পাশে সব সারিবদ্ধভাবে CA20, আর নিচে দুটো রয়েছে ATI 50+।
Sonia sound Present সীমাবাদ সে।
তো আর সব স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক বাজাচ্ছে। তো চলো সামনে যাওয়া যাক, বক্সের সামনে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ বাজছে দ্রৌপদী সাউন্ড। তো চলো দেখাবো কাছ থেকে গিয়ে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি দ্রৌপদী সাউন্ডের কাছে। তো চলো। সো বন্ধুরা দেখো সামনে দ্রৌপদী সাউন্ড। তো দেখতে পাচ্ছ সার্বজনীন শ্রী কালী পূজা পরিচালনায় বালক সংঘ বিশালক্ষী পুকুরপাড়া।
तेरे जैसा ही एक कॉकरोच आया था यहाँ बादशाह बनने के लिए। शायद तूने मेरा नाम ठीक से नहीं सुना।
বালক সংঘ বিশালক্ষীপুর থেকে। Droupadi sound.
তো সামনে একটা হচ্ছে দ্রৌপদী সাউন্ডের মেশিন সেট আপ, আর এখানে রয়েছে দ্রৌপদী সাউন্ড। তো চলো তোমাদেরকে মেশিন সেট আপটাকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে দ্রৌপদী সাউন্ডের ফুল মেশিন সেট আপ। তো এখানে দ্রৌপদী সাউন্ড সব CA20 machine amplifier ব্যবহার করছে বেসার টপ বাজানোর জন্য। আর ওই পারে দেখতে পাচ্ছ র্যাক বাজানোর জন্য রয়েছে ATI, আর নিচে স্ট্রেঞ্জারের মেশিন, ওপরেও সব স্ট্রেঞ্জার একটা আউজা রয়েছে। আর এখানে প্রেসার বোর্ড, ডট পেটি সব এখানেই রয়েছে। দেখতে পাচ্ছ এই পুরো ফুল দ্রৌপদী সাউন্ডের মেশিন সেট আপ। বন্ধুরা চলে এলাম অমিত মিউজিকের কাছে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে অমিত মিউজিকের পুরো ফুল সেট আপ। তো এখানে আগের বছর অমিত মিউজিকই ছিল। তো তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখন সার্পি লাগানোর কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সার্বজনীন শ্রী শ্রী কালী পূজা পরিচালনায় আনন্দ সভা, তো বিশালক্ষী পুকুরপাড়া। তো তোমরা দেখতে পাচ্ছ এই ক্লাবের পক্ষ থেকে, আনন্দ সভা ক্লাবের পক্ষ থেকে এসছে অমিত মিউজিকের ফুল সেট আপ ঢলের খাল। তো চলো তোমাকে মেশিন সেট আপ দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে অমিত মিউজিকের পুরো ফুল সেট আপ ব্যাক থেকে, আর এই সামনে রয়েছে অমিত মিউজিকের ফুল মেশিন সেট আপ। তো এখানে রয়েছে অমিত মিউজিকের এক সাইডে সব ATI 40 থেকে শুরু করে 50, আর এখানে এই পারে রয়েছে এগুলো সব, এগুলোতে টপ বাজানো হবে। আর এই সাইডে যে স্ট্রেঞ্জারের 500 ATI রয়েছে, এগুলোতে সমস্ত র্যাকগুলোকে কন্ট্রোল করা হবে। তো এই টোটাল অমিত মিউজিকের মেশিন সেট আপ। আর ওপরে আরেকটি দেখতে পাচ্ছ রয়েছে আউজার মেশিন। তো চলো, আর এখন বক্স বাজছে না, বাজবে বিকালে। তো যদি থাকি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সরাসরি আনন্দ সভা কমিটির অমিত মিউজিকের কাছ থেকে আমি রয়েছি biswo vlog ইউটিউব চ্যানেল। তো চলো নেক্সট বক্সের কাছে যাওয়া যাক। সো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রয়েছে এমটি মিউজিক। তো চলো তোমাদেরকে কাছ থেকে ভালোভাবে দেখাবো। তো এখন সেটা বন্ধ আছে। তো দেখতে পাচ্ছ সামনে এমটি মিউজিক। এটা কোথাকার সেটা? দুর্বাচরে। তো বন্ধুরা এমটি মিউজিকটা তোমাদেরকে দেখাই। তো এটা দুর্বাচটির সেট আপ। তো দেখতে পাচ্ছ এমটি মিউজিক, নন্দকুমারের না কিন্তু, এটা দুর্বাচটির এমটি মিউজিক। তো অনেকে আবার কমেন্ট করবে হয়তো এটা ফেক, কিন্তু না, দেখতে পাচ্ছ এমটি মিউজিক লেখা আছে, এটা দুর্বাচটির এমটি মিউজিক। তো এখন সেট আপটি বন্ধ রয়েছে, কারণ সবাই চান খাওয়া দাওয়া করতে গেছে, দুপুর হয়ে গেছে। তো তোমাদেরকে যতটা দেখাতে পারছি দেখাচ্ছি। আর মেশিন সেট আপটাও তোমাদেরকে একবার দেখাবো কি কি মেশিন ব্যবহার করছে।
তো বক্সের পিছন থেকে তোমরা লুকটা দেখতে পাচ্ছ ডাইনামিক মিটের সঙ্গে এমটি মিউজিক। আর এই পারে দেখতে পাচ্ছ এবিএক্স ব্যবহার করছে দুখানা আর CA20। আর র্যাক বাজানোর জন্য সব স্ট্রেঞ্জারের আর আউজার মেশিন ব্যবহার করছে দুর্বাচটির এমটি মিউজিক। তো এখানে ভালোভাবে তোমাকে একবার দেখাই। এই দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদা হচ্ছে অপরটা। দাদার নাম কি? দাদার নাম অভিজিৎ। তো কিছু কখন চলবে বক্স, কখন চলবে? তো 4টের পরে বক্স চলবে, কেউ আসলে আসতে পারো, আজকেই পূজা। তো এখানে 4 থেকে 5খানা সেট রয়েছে, তো তোমাদেরকে সমস্তটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সামনে এদিক থেকে গেলে রয়েছে মন্দির, পূজা।